নমস্কার দর্শক বন্ধু, আপনারা দেখছেন healing treatment. আজকে হিরণ মজুমদার বলে এক বাচ্চা, যার পেটে খুব সমস্যা, পেটে ব্যথা, কাশি, সর্দি, তার healing treatment চলছে। healing treatment বা মহাজাগতিক শক্তি বলতে পারেন, বা রেইকি ট্রিটমেন্ট। তো কিভাবে রেইকি পাঠানো হচ্ছে হিরণ মজুমদারের শরীরে তাকে সুস্থ করার জন্য, দয়া করে পুরো ভিডিওটি দেখুন। কিছুটা আমি দিয়েছি কেমন করে ট্রিটমেন্ট করা হয়, আপনারা দেখুন এবং কমেন্ট করুন। এবং এরপর হিরণ মজুমদারের মুখে শুনুন যে কেমন আছে। আমি পুরো ভিডিওটি শর্ট করে তুলেছি। healing treatment চ্যানেলটি যদি ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করুন। নতুন দর্শক বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলে অনেক ভালো ভালো ভিডিও আছে, প্রত্যেকটি ভিডিওই
কি হয়েছিল তোমার?
আমার পেটের ব্যথা ছিল, জ্বর ছিল,
উপকারী।
হ্যাঁ।
কাশি ছিল, কফ বাড়াতো বমির সাথে, এগুলো ছিল।
হ্যাঁ, আগে থেকে কাশি ছিল?
আগের থেকে ছিল না।
হ্যাঁ।
মানে আমি সাদা জিনিস একটা দেখছিলাম, খারাপ শক্তি।
হ্যাঁ।
তখন থেকে আমার পেটের ব্যথা, জ্বর, সর্দি, কাশি এগুলো সব হয়েছিল। তো আমি ওটাতে ঠিক হয়নি। তো তারপর ম্যাম তোমার কাছে আসছি, 3 দিন করার পরে এখন আমি সুস্থ আছি।
হুম। হোমিওপ্যাথি খেয়েছো? এলোপ্যাথি খেয়েছিলে কি?
হ্যাঁ।
হ্যাঁ, এলোপ্যাথি খেয়েছিলে। আচ্ছা, তোমার পেটের কোন জায়গায় ব্যথা ছিল?
ম্যাম এই সাইডে, বাঁ সাইডে।
আচ্ছা, বাঁ সাইডে খুব ব্যথা হতো?
হ্যাঁ ম্যাম, থাকতে পারতাম না।
আর ব্যথাটা কখন কখন উঠতো?
ম্যাম ব্যথাটা বেশিরভাগ সকালের টাইমে বেশি হতো।
আচ্ছা, কোনো মানে রাত্রেবেলা করা হয়েছে কোনো সময়?
আর সন্ধ্যার টাইম বলতে 6টা এরকম টাইমে, আর বেশি রাত্রে হয়নি।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। এখন তুমি সুস্থ?
হ্যাঁ, একদম সুস্থ।
এখন কেমন লাগছে?
এখন ম্যাম একদম ফ্রেশ লাগতেছে।
আচ্ছা, ঠিক।